আজকের ভিডিওতে আমরা ম্যাট্রেসের র ম্যাটেরিয়াল নিয়ে আলোচনা করব। একদম ফ্যাক্টরি প্রাইসে প্রোডাক্টগুলো আজকে পাবেন। সারা বাংলাদেশের 64টা জেলা আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ঢাকা সিটির মধ্যে home delivery free. Orthopedic super extra mattress, inch super soft foam, orthopedic cotton felt, 120 density যে রিবন্ডেডটা হয়, আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এটা আমাদের 20 বছরের একদম লিখিত ওয়ারেন্টি থাকে।
যদি আমরা একটা আসে
এই যে দেখেন আমাদের এই জায়গায় সবসময় লেখা থাকবে। এটা হলো 5G rubber mattress, pocket spring mattress, হ্যাঁ 9 লেয়ার,
9 layer, ওয়াও। এখানে কিন্তু ব্যাম্বু ফেব্রিক্সটা দেওয়া হয়, কারণ যেহেতু অনেক স্প্যান্ডিং হয়, মানে গরম করবে না।
হ্যাঁ হ্যাঁ, হিট প্রোটেকশন ফোম, যেটা আপনার একদম হ্যাঁ সুপার সফট ফোম, হোয়াইট ফেল্ট, থেকে স্প্রিং এর খাঁচাটা আসে, খাঁচাটা হোয়াইট ফেল্ট হয়, 400 GSM white felt, orthopedic cotton felt, super soft foam, তারপর ব্যাম্বো ফেব্রিক।
জি জি, wow,
এটা হলো সেমি অর্থোপেডিক ম্যাট্রেস ভাইয়া।
সব ধরনের। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি ম্যাট্রেসের বিশাল বড় ফ্যাক্টরিতে। আমরা আছি গ্রিন ম্যাট্রেস অ্যান্ড বেডিংয়ে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাইয়া?
জাহিদ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো জাহিদ ভাই, আজকের ভিডিওতে মূলত কি দেখাবেন?
আজকের ভিডিওতে আমরা ম্যাট্রেসের র ম্যাটেরিয়াল নিয়ে আলোচনা করব। আমাদের যে বেস্ট সেলিং প্রোডাক্টগুলো আছে, যেগুলো মানুষের দৈনন্দিন জীবনে ইউজ হয়ে থাকে, ওই প্রোডাক্টগুলো নিয়ে আলোচনা করব
জি ইনশাল্লাহ। এবং প্রাইসও ফ্যাক্টরি প্রাইস হবে তো?
ইনশাল্লাহ ভাইয়া। একদম ফ্যাক্টরি প্রাইসে প্রোডাক্টগুলো আজকে পাবেন। এবং আপনার ভিডিওর নাম বললে, আপনার নাম বললে আমরা একটা বালিশ ফ্রি রাখতেছি, শিমুল তুলার বালিশ।
একটা বালিশ ফ্রি।
হ্যাঁ, একটি ম্যাট্রেসের সাথে আমাদের এই 4টি প্রোডাক্ট যে ক্যাটাগরিটা, ওই প্রোডাক্টের সাথে একটি শিমুল তুলার বালিশ ফ্রি।
জি
যে একটি ম্যাট্রেস ক্রয় করবে একটি শিমুল তুলার বালিশ ফ্রি পাবে।
জি, আচ্ছা, আর ডেলিভারি চার্জ?
সারা বাংলাদেশের 64টা জেলা আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি ফ্রি।
মাশাআল্লাহ, চমৎকার। ঠিকানাটা জানতে চাচ্ছি।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া, হাউস নাম্বার হলো 790/10। আপনি যদি মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করে আসেন, মেট্রো রেলের 286 নাম্বার পিলারের দিকে ফুলকলি মিষ্টি দোকান, কেন্দ্রীয় মসজিদ এবং ফুটওভার ব্রিজ, ওই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে কল করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ফ্যাক্টরিতে।
জি, অসংখ্য ধন্যবাদ জাহিদ ভাই। তো আমরা ম্যাট্রেস দেখানো শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করছি?
জি ইনশাল্লাহ। প্রথমে আমরা দেখাচ্ছি একটি অর্থোপেডিক সুপার এক্সট্রা ম্যাট্রেস।
জি,
এই ম্যাট্রেসটিতে আমরা র ম্যাটেরিয়াল হিসাবে ইউজ করতেছি প্রথমে 2 ইঞ্চি সুপার সফট ফোম। দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটির সুপার সফট ফোম আমরা ইউজ করতেছি।
সুপার সফট, একদম রিল্যাক্স, মাশাআল্লাহ। তারপরে
তার নিচে দিচ্ছি আমরা orthopaedic cotton felt, হ্যাঁ, তার নিচে দিচ্ছি 120 ডেন্সিটি যে রিবন্ডেডটা হয়, হাই ডেন্সিটি রিবন্ডেড।
cotton felt দিচ্ছি, রিবন্ডেড
তার নিচে দিচ্ছি আবার একটি orthopaedic cotton felt.
Cotton felt, চমৎকার।
এই পাঁচটি লেয়ারের সমন্বয়ে আমাদের তৈরি হয়ে যাচ্ছে একটি অর্থোপেডিক সুপার এক্সট্রা ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি, হ্যাঁ, এটা 2 in 1, one side আপনার সফট থাকতেছে, যাদের ব্যাক পেইন নাই বা বাসা বাড়িতে ইউজ করবেন এই সাইডটা ইউজ করবেন, এক্সট্রা টপার বা তোষক প্রয়োজন হবে না।
এটাতে 2 in 1 হয়ে যাচ্ছে না? জি জি,
আর যাদের ব্যাক পেইন আছে তারা জাস্ট ম্যাট্রেসটা উল্টাই দিলেই আবার অর্থোপেডিক সাইডটা চলে আসতেছে ভাইয়া।
That's so nice. এবং এটার হচ্ছে যে এটার উপরে তো ফেব্রিক্স অবশ্যই দিয়ে দিবেন
আমাদের 50+ কাপড়ের ডিজাইন আছে, ফেব্রিক্স আপনি যেটা চয়েস করবেন সেই ফেব্রিক্সটা আমাদের ফ্যাক্টরি থেকে এসে বসে থেকে নিয়ে যেতে পারবেন।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ। এটা ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় যদি আমরা একটা আসি।
এটা আমাদের 20 বছরের একদম লিখিত ওয়ারেন্টি থাকে। দেখুন ভাই, আমরা বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি, একদম ওয়ারেন্টি মেমোতে লেখা থাকবে, একদম এয়ারসটা লেখা থাকবে।
জি জি,
আমাদের মেমোটা আপনাকে সরাসরি প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে দিয়ে দেওয়া হবে।
দিয়ে দেওয়া হবে। অসংখ্য ধন্যবাদ।
জি, এবং আমাদের ম্যাট্রেসের যে কর্নারগুলো থাকে ওই জায়গায় আমাদের ওয়ারেন্টিটা সবসময় লেখা থাকে।
জি
এই যে দেখেন আমাদের এই জায়গায় সবসময় লেখা থাকবে।
20 ইয়ার্স গ্যারান্টি, চমৎকার।
হ্যাঁ,
ওকে, এই ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য যারা নিতে যাচ্ছে প্রাইসটা কত?
এটা 6 ফিট বাই 7 ফিটের জন্য 14,900 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট যারা নিতে যাবে তাদের জন্য আবার প্রাইসটা একটু কম আছে, 13,900 টাকা প্রাইস।
মাশাআল্লাহ, চমৎকার। যারা নিতে যাচ্ছেন এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি এবং 64টা জেলা সদরে আপনার কুরিয়ার সার্ভিস পর্যন্ত আমরা ফ্রি ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া।
জি, সেক্ষেত্রে যদি হোম ডেলিভারি নিতে চান এক্সট্রা চার্জ দিলে সম্ভব।
সেক্ষেত্রে এক্সট্রা কিছু চার্জ হবে।
জি, অসংখ্য ধন্যবাদ। কেউ যদি শুধু ডক্টর অর্থোপেডিকটা চাচ্ছে, জি
হ্যাঁ হ্যাঁ, সেটাও দেওয়া যাবে। সেটা হলো আপনার ফোমের লেয়ারটা বাদ দিলে আমাদের অর্থোপেডিকটা চলে আসতেছে।
জি, এই যে 4 ইঞ্চি, জি
জি, এটা 4 ইঞ্চি হবে অর্থোপেডিক। প্রথমে কটন ফিল্ড, তার নিচে 120 ডেন্সিটি হাই ডেন্সিটির যে রিবন্ডেড, তার নিচে আবার একটি অর্থোপেডিক কটন ফিল্ড।
জি
এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
জি
বাংলাদেশের সব থেকে বেশি প্রচলিত হলো অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা মেরুদণ্ড, ব্যাক পেইন, আপনার যা শোল্ডার পেইন থাকে তাদের জন্য ডক্টররা যে ম্যাট্রেসটা সাজেস্ট করে আর কি।
জি, এটাই সেটা। এটা প্রাইসটা কত নিচ্ছেন
জি, এটার প্রাইসটা হলো আমাদের রেগুলার প্রাইস 6 ফিট বাই 7 ফিটের জন্য 9,900 টাকা এবং 5 ফিট বাই 7 ফিটের জন্য 8,900 টাকা থাকবে।
ভাই? এই প্রাইসটা মানে পরে আবার বেড়ে যাবে না তো?
না, আমরা বিগত আপনার 4 বছর যাবত এই একটা প্রাইস নিয়ে কাজ করতেছি। প্রোডাক্ট দাম বাড়তেছে, ক্যাটাগরি বাড়তেছে, আমরা প্রাইসটা ইনশাল্লাহ আপনাদের রিজনেবল রাখার চেষ্টা করতেছি।
অর্থোপেডিক ম্যাট্রিক্স কিন্তু আমি দেখছি যে বিভিন্ন জায়গায় একটু দাম এর চাইতে বেশি, কিন্তু আপনারা তো একদম সরাসরি র ম্যাটেরিয়াল দেখেন, যে একদম সরাসরি প্রস্তুতকারক, এখানে এসে বসে থেকে বানিয়ে।
অন্য জায়গায় দাম বেশি, আমরা যেহেতু ফ্যাক্টরি থেকে সেল করতেছি ভাইয়া। হ্যাঁ জি, আমরা সরাসরি ম্যানুফ্যাকচার করি, যেহেতু আপনার কাস্টমাইজ করে আপনি যদি চান আমার ফ্যাক্টরির অল ম্যাটেরিয়ালস দিয়ে একটা ম্যাট্রেস তৈরি করবেন, সেটাও আমরা দিতে প্রস্তুত আলহামদুলিল্লাহ।
জি, মাশাআল্লাহ, চমৎকার, ভালো লাগলো কথাটা শুনে। এরপরে ভাই,
এরপর আমাদের যে অর্থোপেডিক রাবার ম্যাট্রেসটা হয়, যেটা আপনার আমরা 5G mattress বলে থাকি রেগুলারলি।
জি 5G,
হ্যাঁ, এটা হলো 5G rubber mattress.
এই যে দেখেন একদম
এটা জাস্ট আপনার কাপড়টা উপরে পরাই দিলে এটা একটা ম্যাট্রেস হয়ে যায়।
ম্যাট্রেস হয়ে যাবে, বাকি সব রেডি।
জি হ্যাঁ, এটা একদম ফুল রেডি আসে, একদম এরকম কোনো জোড়াতালি পড়বে না, একদম ফুল এরকম প্যাকেটিং আসতেছে।
এবং এগুলা তো কোনো জোড়াতালি নাই তো ভাই, একদম ওয়ান পিস।
আমি ভিডিওটা জাস্ট করার জন্য আপনাদেরকে এই সাইডটা একটু খুললাম আর কি।
জি জি, পলিটা খোলা হয়েছে,
হ্যাঁ, জাস্ট কাপড়টা দিয়ে আপনাকে আপনার সাইজ অনুযায়ী আমরা করে দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার। এটা তো 20 বছরের গ্যারান্টি দিচ্ছেন, প্রাইসটা কত নিচ্ছেন?
এটা তো 20 বছরের গ্যারান্টি ভাইয়া। এটা 6 ফিট বাই 7 ফিটের জন্য 16,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য 15,000 টাকা।
এছাড়াও তো চাইলে কেউ আরো সাইজ কম বেশি কনজাস্টেড করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ যেই কোনো সাইজের, একদম যে কোনো সাইজের করে নিতে পারবে। আবার যদি এটাকে বলেন যে আমার এটাকেও অর্থোপেডিক করে দিবেন, সেটাও আমরা ফেল্ট অ্যাডজাস্ট করে করে দিতে প্রস্তুত থাকবো সবসময়,
জি মাশাআল্লাহ, চমৎকার। এটা হচ্ছে ফ্যাক্টরি প্রাইস। আমরা রেগুলার কিছু প্রাইস বলে দিচ্ছি, আপনি চাইলে এটা থিকনেস আরো বাড়ায় নেবেন, এটা চাইলে আপনি ডাবল লেয়ারেও নিতে পারবেন। That's কাস্টমারের আসলে কাস্টমাইজেশন।
যেই কোনোভাবে, মানে ফ্যাক্টরি যেহেতু আমরা ম্যানুফ্যাকচার করি, যেই কোনো ক্যাটাগরিতে আমরা আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ।
That's so nice Zahid ভাই। এরপরে
তারপর আমরা দেখাচ্ছি হলো বর্নেল স্প্রিং ম্যাট্রেস, যেটা আমাদের বাংলাদেশে আমরা নিজেরাই আমাদের ফ্যাক্টরিতে প্রস্তুত করে থাকি।
এই স্প্রিংটা না, এই যে দেখেন, এটা হচ্ছে বনিল স্প্রিং ম্যাট্রেস।
হ্যাঁ হ্যাঁ, এই স্প্রিংটাই যে,
এটা একদম বাংলাদেশে হাতে তৈরি, মানে হাতে তৈরি বলতে মেশিনে কিছু কাজ করে পরে হাতে বুনন করা।
হ্যাঁ হ্যাঁ, এই স্প্রিংটা জাস্ট আপনার দেশের বাহির থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা।
জি, ও আচ্ছা,
আর এই স্প্রিংটা হলো আমাদের এই যে ইয়ার হেলিকাটা, এটা বুনিয়ে আমাদের কারিগর এটা সেটা একদম কমপ্লিট করে আর কি, একটা খাঁচা আকার তৈরি করে।
জি চমৎকার, খুব সুন্দর।
এই প্রোডাক্টটাও আমরা 5টা লেয়ার করি।
জি, কি খুব ভালো একটা ফেল্ট
প্রথমে অর্থোপেডিক কটন ফেল্ট, তারপরে হোয়াইট ফেল্ট, যেটা আপনার যে স্প্রিংটাকে প্রোডাকশন হিসাবে দিয়ে থাকবে।
বা জিও ফেল্ট যেটা, ওয়াও চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা 400 GSM করা ভাইয়া। তার নিচে আমাদের যে স্প্রিং এর খাঁচাটা থাকে, এই খাঁচাটা আবার সেম দুইটা লেয়ার ম্যাট্রেসটার নিচের সাইডেও যাচ্ছে, হোয়াইট ফেল্ট এবং আপনার অর্থোপেডিক কটন ফেল্টটা।
জি, ও মাশাআল্লাহ চমৎকার। তার মানে স্প্রিং ভেদ করে বাইরে বের হয়ে আসার কোনো চান্স নাই।
এবং এটা চারপাশে আমরা বর্ডার রড দিয়ে আটকাই দিব। জি জি, কোনো চান্স নাই, কোনো চান্স নাই।
আর এই জিও ফেল্ট কিন্তু এমন জিনিস, আপনারা দেখবেন যে সমুদ্রের পাড়ে কিন্তু এগুলা যে বালি দিয়ে দেয়া থাকে, মানে 100 বছরেও কিছু হয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রোদে রোদে পুড়বে না, বৃষ্টিতে ভিজবে না কখনো। তো এই সেই অনুপাতে এটা স্প্রিং এ দেয়া আর কি, যেন কখনো নষ্ট না হয়।
কিচ্ছু হয় না। জি রাইট, অসংখ্য ধন্যবাদ। এটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য।
এটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য 14,000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য 12,500 টাকা ভাইয়া।
জি, এইটার উপরে ধরেন কেউ চাচ্ছে যে একটু ফোম করে নিতে, 2 ইঞ্চি, জি
হ্যাঁ, একটু ফোম চাইলে আমাদের যে super soft foam, heat protection foam, যে কোনো ফোম আপনি যে কোনো ম্যাটেরিয়াল রিবন্ডেড, মানে যে কোনো অল ম্যাটেরিয়াল কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি বাড়ায় নিতে পারবেন থিকনেস।
হ্যাঁ, কিন্তু প্যাকেজ হয় আপনার এই অর্থ মানে বর্নেল স্প্রিং এর একটা প্যাকেজ হয় নির্দিষ্ট, ওই নির্দিষ্ট প্যাকেজটা হলো এতটুকুই হয় আর কি, 8 ইঞ্চি।
জি জি, থিকনেসটা হচ্ছে কয় ইঞ্চি থিকনেস হচ্ছে?
এটা থিকনেসটা 8 ইঞ্চি থাকবে অ্যাকুরেটলি।
8 ইঞ্চি থিকনেস থাকবে।
জি,
জি, এটার উপরে কি ফেব্রিক্সটা দিচ্ছেন?
এটার উপরে আমাদের রেগুলার কটন বা আপনার যেটা আছে আপনার যে ফেব্রিক্সগুলো হয় চাইনিজ ফেব্রিক্সগুলো, হ্যাঁ হ্যাঁ, এই চাইনিজ ফেব্রিক্স বা কটন ফেব্রিক্স যে কোনোটা নিতে পারবেন।
জি, চায়না ফেব্রিক্স, এই যে এই ফেব্রিক্সগুলা যে কোনোটা নিতে পারবেন। জি চমৎকার, এটা হচ্ছে কটন ফেব্রিক্স, দেখেন সুন্দর সুন্দর ফেব্রিক্স।
হ্যাঁ, এটার প্রাইসটাও আপনার রিজনেবল থাকতেছে স্প্রিং এর মধ্যে।
জি
এটা 6 ফিট বাই 7 ফিটের জন্য 14,500, 14,000 টাকা এবং 5 ফিট বাই 7 ফিটের জন্য 12,500 টাকা থাকতেছে।
জি, that's so nice. এরপর ভাইয়া
তারপর আমরা দেখাবো একটি পকেট স্প্রিং ম্যাট্রেস, যেটা 12 ইঞ্চি উচ্চতার একটি রাজকীয় পকেট স্প্রিং ম্যাট্রেস বলা হয়।
ওয়াও, একদম 5 স্টার ফিলিং
হ্যাঁ একদম, যেটা আমরা দেশের বাইরে বা দেশের বিভিন্ন নাম করা রিসোর্টগুলোতে গেলে দেখতে পাই 4 স্টার 5 স্টারে।
বা হোটেলে।
এটা আমরা তৈরি করতেছি বাংলাদেশে অনেক ধরনের পকেট স্প্রিং হয় ভাইয়া, তার মধ্যে আমরাই একমাত্র নিয়ে এসেছি 9 লেয়ারের পকেট স্প্রিং ম্যাট্রেস, যেটা হ্যাঁ 9 লেয়ার।
জি, 9 লেয়ার, wow,
বাংলাদেশে রেগুলারলি 7টা লেয়ারের পকেট স্প্রিং তৈরি করা হয় সব জায়গায়।
right right right, agree with you.
আমরা 9 লেয়ারে কি কেন তৈরি করলাম, বাংলাদেশে যেহেতু আমাদের বেশিরভাগ মানুষের একটা ব্যাক পেইন জনিত সমস্যা থাকে, আমরা রেগুলার বাসা বাড়িতে ইউজের জন্য একটা মানে পকেট স্প্রিং নিলেও অনেক সময় দেখা যায় যে ব্যাক পেনের জন্য ইউজ করতে পারি না।
Right, জি জি
তাদের কথা চিন্তায় রেখে আমরা এক পাশ রাখছি আপনারা হার্ড করে, যেন ব্যাক পেইন থাকলে সেটা ইউজ করতে পারেন, অর্থোপেডিক টাইপ, নরম না হালকা।
জি জি,
আর আরেকটি পাশে একদম 5 স্টার হোটেল টাইপ, একদম জি, একদম কোনো সমস্যা নেই।
একদম বাচ্চারা লাফাবে ঝাফাবে, খুব রিল্যাক্সে ঘুমাবে।
এটা 25 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি 25 বছরের।
25 বছর, 25 ইয়ার্স অফ ফুল গ্যারান্টি পাচ্ছেন আপনারা।
জি জি, এবার লেয়ারগুলো আমরা দেখাচ্ছি।
ওকে, লেয়ারগুলো কি কি আছে একটু বলে দেন।
প্রথমে ব্যাম্বো ফেব্রিক্স থাকবে, কোনো রেগুলার ফেব্রিক্স আমরা দিচ্ছি না।
এখানে কিন্তু ব্যাম্বু ফেব্রিক্সটা দেওয়া হয় কারণ যেহেতু অনেক এক্সপ্যান্ডিং হয়, এটা ভালো মানের ফেব্রিক্স না দিলে ফেব্রিক্সটা নষ্ট হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আমরা দিচ্ছি হিট প্রোটেকশন ফোম, যেটা আপনার একদম, হ্যাঁ এই হিট প্রোটেকশন ফোমের নিচে আমরা দিচ্ছি হলো সুপার সফট ফোম।
মানে গরম করবে না। Wow, that's so nice. জি চমৎকার,
তার নিচে দিচ্ছি 400 GSM এর হোয়াইট ফেল্ট।
হোয়াইট ফেল্ট, জিও ফেল্ট।
তার নিচে দিচ্ছি আমাদের যে চায়না থেকে স্প্রিং এর খাঁচাটা আসে, এই খাঁচাটা।
জি জি
তার নিচে দিচ্ছে আবার যেটা আমাদের হোয়াইট ফেল্ট হয় 400 GSM এর হোয়াইট ফেল্ট।
জি,
তার নিচে অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে সুপার সফট ফোম, তার নিচে আবার ব্যাম্বো ফেব্রিক্স।
ওয়াও চমৎকার। জি বাহ চমৎকার, একদম 9টা লেয়ার।
হ্যাঁ একদম গনে গনে, এটা 12 ইঞ্চি থিকনেস।
থিকনেসটা কত হচ্ছে ভাইয়া? 12 ইঞ্চি
তবে আপনি চাইলে কাস্টমাইজ করে 9 ইঞ্চি থেকে 12 ইঞ্চি যে কোনো সাইজের নিতে পারবেন আমাদের থেকে।
স্প্রিং ম্যাট্রেসের ক্ষেত্রে
হ্যাঁ, এই যে একটা লেয়ার, দুইটা, তিনটা, চারটা, এই স্প্রিং একটা 5টা, তারপর হোয়াইট ফেল্ট একটা 6টা, এই 7টা, 8টা, একটা 9টা, একদম সরাসরি আপনি গনে বুঝে আপনারটা নিয়ে যাবেন।
9টা লেয়ার। জি, That's so nice, চমৎকার। এটা 6 ফিট বাই 7 ফিটের জন্য প্রাইসটা।
এটা 6 ফিট বাই 7 ফিটের জন্য আমাদের প্রাইস হলো 29,900 টাকা এবং 5 ফিট বাই 7 ফিটের জন্য প্রাইস থাকে আমাদের 25,500 টাকা।
জি, বাহ, চমৎকার একদম।
আপনারা যারা হোটেল বা রিসোর্টের জন্য যেরকম কোয়ান্টিটি দরকার, 1 পিস থেকে 100 পিস 500 পিস যতটুকু দরকার আমরা হ্যাঁ যেই কোনো সাইজ ওইগুলো আমরা কাস্টমাইজ করে আপনার যে কোনো সাইজের যে কোনো ক্যাটাগরিতে দিতে পারি ভাইয়া।
জি, সিঙ্গেল বেডের জন্য হোক, ডাবল বেডের জন্য হোক, যে কোনো সাইজে করে দিতে ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। এখন ভাই একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে যে ধরেন এটা তো অনেকটাই পাঞ্চ করে, হ্যাঁ, তো এখন যদি একজন দুইজন ঘুমিয়ে আছে, একজন ঘুম থেকে উঠলো,
জি হ্যাঁ ভাইয়া, এটার বিশেষত্ব একটা কি জানেন? এটার বিশেষত্ব হলো আমরা রেগুলার যে স্প্রিংগুলো দেখি, আপনার একটা খাট তো বড় থাকে, যেহেতু ফ্যামিলি বেড যেগুলো দুইজন থেকে তিনজন আমরা ঘুমাই, দেখা যায় এই পাশ থেকে একজন ওঠানামা করলে ওই পাশে নড়াচড়া হয়, কিন্তু পকেট স্প্রিং এই জিনিসটা হবে না।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
আপনি এই পাশে পাঞ্চ করবেন, এই পাশেই জাস্ট পাঞ্চ হবে, ওই পাশে যে ঘুমাবে সে একটু আওয়াজও পাবে না যে এই পাশে কেউ ওঠানামা করতেছে বা লাফাচ্ছে কেউ যে হচ্ছে, এরকম একটা আওয়াজ পাবে না।
ও চমৎকার, that's so nice. এটা গ্যারান্টি 25 বছরের, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি রয়েছে,
ডেলিভারি চার্জ আমাদের সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি রয়েছে।
জি,
অসংখ্য ধন্যবাদ ভাই। অর্ডার করার প্রসিডিউরটা আমাদের একটু বলে দিবেন।
অর্ডার করার সিস্টেমটা হলো আপনার ঢাকা সিটিতে হলে আমাদেরকে সাইজ, তারপরে অ্যাড্রেসটা, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা ফুল দিয়ে দিবেন, অথবা আমাদের ফ্যাক্টরিতে এসে বসে থেকে আপনি বানিয়ে নিতে পারবেন একদম সামনাসামনি।
জি, ও বসে থেকে ব্যানার নিয়ে যাবো, কতক্ষণ লাগে আনুমানিক?
আপনার 40 থেকে 50 মিনিট বা এমন এমন ম্যাট্রেস আছে 30 থেকে 40 মিনিট, মানে এই ঘন্টা খানেক সময়, সর্বোচ্চ আধা ঘন্টা থেকে 45 মিনিট আপনি সময় দিলে আমাদের প্রত্যেকটা ম্যাট্রেস রেডি করে দেয় ইনশাল্লাহ পসিবল।
জি জি, ইনশাল্লাহ পসিবল। যাদের বাজেট আরো একটু কম আছে, জি
তাদের জন্য আমাদের সেমি অর্থোপেডিক আছে, ওয়াটারপ্রুফ আছে, মানে সব ধরনের যদি ভাইয়া ম্যানুফ্যাকচার করি।
জি জি, সব ধরনের, জি
এটা হলো সেমি অর্থোপেডিক ম্যাট্রেস ভাইয়া, মানে আপনার কত প্রথমে এই পাশটা অর্থোপেডিক কটন ফেল্ট, তারপর ওয়াটারপ্রুফ পিফর্ম, তারপর রিবন্ডেড।
জি
এটা কম বাজেটের মধ্যে 2 in 1 mattress.
জি
আপনার একটা পাশ হলে হালকা একটু নরম থাকবে, আর একটা পাশ ফুললি অর্থোপেডিক থাকবে, যেই কোনো সাইড আপনি ইউজ করতে পারবেন।
জি জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস একদম কম ভাই, এটা 6 ফিট বাই 7 ফিটের জন্য 8,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিটের জন্য 7,500 টাকা ভাইয়া।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো 790/10 পশ্চিম কাজীপাড়া, ঢাকা, ঢাকা আর কি। আর আপনি যদি মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করে আসেন, মেট্রো রেলের 286 নম্বর পিলারের দিকে ফুলকুলি মিষ্টির দোকানের দিকে দাঁড়িয়ে আমাদেরকে কল করলে ইনশাল্লাহ আমরা রিসিভ করবো।
জি, ধন্যবাদ।
এবং আপনারা যারা অনলাইনে মানে ঢাকার বাহিরে আপনি ফ্যাক্টরিতে আসতে পারতেছেন না, তো আমি ফ্যাক্টরিতে আসতে পারি না, আমার প্রোডাক্ট আপনি কি দিয়ে বানাচ্ছেন, যদি বিশ্বাস আপনার কম থাকে আপনি সরাসরি আমাকে ভিডিও কল দিবেন, আপনার প্রোডাক্ট আমরা লাইভে রেখে আপনার প্রোডাক্টটা তৈরি করে দেবো ভাইয়া।
জি, বাহ, চমৎকার, খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
এই অপশনটা আমরা সবসময় রাখতেছি,
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সরাসরি প্রস্তুতকারক থেকে একদম ন্যায্য মূল্যে সঠিক পণ্য এবং কি নিচ্ছেন, অ্যাকচুয়ালি সবসময় আমরা ম্যাট্রেস দেখি এরকম একটা রেডি ম্যাট্রেস, অ্যাকচুয়ালি এর ভেতরে কি আছে দেখেন।
সবসময় যে এরকম রেডি থাকে।
একটা ম্যাট্রেস ভাইয়া মনে হয় সর্বনিম্ন দাম বললেন ৭,৫০০ টাকা, আবার হচ্ছে ২৯,৫০০ টাকা।
জি, আমাদের আরো কমে আছে ভাইয়া, ওয়াটারপ্রুফ আছে।
এখন আসলে এইটার ভেতরে কি জিনিস আছে তার উপরে দাম নির্ভর করছে আপনার কোনটা প্রয়োজন। ডিটেইলস জানতে ভিডিও স্ক্রিনে ভাইয়ার নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন এবং বিশ্বস্ত রেপুটেড কোম্পানি থেকে প্রোডাক্ট নিতে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এই গ্রিন ম্যাট্রেস অ্যান্ড বেডিংয়ের সাথে কিন্তু আমার সম্পর্ক দীর্ঘদিনের, আমি পার্সন ব্যক্তিগতভাবে তাদেরকে চিনি, আলহামদুলিল্লাহ খুবই সুনামধন্য প্রতিষ্ঠান। আল্লাহ হাফেজ।